ডাক্তার মিজানুর রহমান আজহারীর কাছে এলেম নেওয়া যাবে কি? আজ এটা শুনতেছেন আপনি? বাড়িতে গিয়ে আগে চোখ মুখ ভালো করে ধুবেন, আয়নার সামনে দাঁড়ায় আগে দেখবেন আপনার চেহারাটা, আপনি বুঝতেই ভুল করেছেন। আচ্ছা শোনেন শোনেন, আপনারা আসলেই মূর্খ গো, আপনারা আসলে জাহেল, আপনার অন্তরটা এত খারাপ। এর বক্তব্য শুনেন আপনারা? হ্যাঁ, এর বক্তব্য শুনেন আপনারা?
আমি শুনি না, আমি শুনি না।
এই কেবলার দিক কোনটা?
এটা না, এটা
এটা এটা কেবলার দিক।
এটা এটা
মিন্টু ভাই, যখন যখন ডাক্তার সাহেব বাসায় ছিলাম তখন কেবলা এদিক দেখলাম যে।
না না এদিকে।
শোনেন, আপনারা যার এর বক্তব্য শোনেন সবাই পশ্চিম দিকে হয়ে কান ধরে তোবা করবেন। এটা আজকের শাস্তি আপনাদের,
আল্লাহুম্মা আতুবু ইলাইক।
এটা আমার কাছে না, মানে আপনি অবশ্যই তোবা করবেন।
কে ভাই তুমি ভাই? আমি তো তোমাকে চিনি না। ডক্টর মিজানুর রহমান আজহারী ভালোবাসার আরেক নাম, যার জন্য এত বছর, প্রায় দীর্ঘ পাঁচ বছর মানুষ অপেক্ষায় প্রহর গুনেছে, অতঃপর তাকে পেয়েছে। এত ভালোবাসে লোকটা, এত মানুষ এই লোকটার ভক্ত, হাজারো লক্ষ লক্ষ মানুষ তার ওয়াজ শুনে হেদায়েত পেয়েছেন। সেই লোকের ওয়াজ শোনা জায়েজ নাই তো কার ওয়াজ শোনা জায়েজ? তোমার ওয়াজ শোনা জায়েজ? তোমার ওয়াজে তো কোনো হেদায়েত পেলাম না, পেলাম হিংসা বিদ্বেষ ছাড়া আর কিছুই না। কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারীর কোনো ওয়াজে তো হিংসা বিদ্বেষ নাই। আমি আমার লাইফে কোনোদিন ডক্টর মিজানুর রহমান আজহারীর কোনো ওয়াজের মধ্যে অপর কারো গীবত করা শুনি নাই। আমি আমার লাইফে mizanur Rahman azhari কোনো ওয়াজে অপর কারো বিরুদ্ধে কোনো কথা আমি শুনি নাই। তো তুমি কি ভাই যে mizanur Rahman azhari ওয়াজ শোনা না জায়েজ বললা আর এত কিছু বললা? আল্লাহ তোমার হেদায়েত দান করুক। আসলে ভাই আমি আহলে হাদিসদেরকে খুব ভালোবাসি, আহলে হাদিসদের খুব ভালোবাসি। তবে এই দু চারটা ওই আহলে হাদিসদের জন্য পুরো আহলে হাদিস সমাজটা নষ্ট হচ্ছে। এদেরকে আহলে হাদিস থেকে বিতাড়িত করা দরকার। mizanur Rahman azhari এত ভালো মানুষ, যেই ব্যক্তি কোনোদিন মানুষের গীবত করে না, সেই ব্যক্তির ওয়াজ নাকি শোনা যায় না। তো কারা শুনবো ভাই? তুমি বলে দাও কারা শুনবো? দুনিয়া তার ওয়াজটা করে কি? আর কোন ব্যক্তি ওয়াজ করে যে তার ওয়াজ শুনবো? জেনারেল পড়ুয়া থেকে শুরু করে ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট, হ্যাঁ কি বলে ডাক্তার, মাদ্রাসার স্টুডেন্ট, স্কুল কলেজের স্টুডেন্ট, সবাই তাকে পছন্দ করে। ছেলে আর মেয়ে নাই, বোরকাওয়ালা না আর বোরকা ছাড়া না, সবাই তাকে পছন্দ করে, সবাই তার ওয়াজ শুনে। সে একজন প্রিয় মানুষ, মানুষের আস্থাভাজন মানুষ, মানুষের তার ওয়াজ শোনা জায়েজ নাই। আসলে এই সমস্ত মূর্খ বক্তাদের কি করা উচিত আপনারা বলেন, কি বলা উচিত এদেরকে? আল্লাহ তাআলা জাস্ট আল্লাহ তাআলার কাছে শুধু এই দোয়াটাই করে আল্লাহ তাআলা এই সমস্ত ভণ্ড মৌলবীদেরকে হেদায়েত দান করুক। এছাড়া আল্লাহ তাআলার কাছে অন্য কোনো কিছু বলার নাই। আল্লাহ তাআলার কাছে শুধু এটাই বলি, আল্লাহদেরকে হেদায়েত দান করুক। mizanur Rahman azhari সাহেব এদেশে ওয়াজ করেছেন, করবে, আরো সামনে করবে, আমরা শুনবো। আর তোমাদেরকে দেশের মানুষ ঝুটা ঝুটা ভেবে বারবার বারবার কাটার প্লেটেই ফেলবে, বারবার বারবার তোমাদেরকে জুটার প্লেটেই ফেলবে, তোমাদেরকে কেউ গ্রহণ করবে না, তোমাদের ঘরানার লোকেরা ছাড়া তোমাদের অন্য কেউ পছন্দ করবে না। আসো, এখনো সময় আছে, হিংসা বিদ্বেষ ছাড়ো, সকল ওলামায়ে কেরাম উম্মাতে ইসলামিয়া এক হয়ে যাও, এক হয়ে এবং নেক হয়ে ইসলাম ও দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, জনগণের কল্যাণের স্বার্থে ইসলামের কাজ করো, ইসলামের খেদমত আঞ্জাম দাও। ইনশাআল্লাহ দেশে একদিন ইসলামের সূর্য উদিত হবেই হবে। আর যদি তোমরা এভাবে ফিতনা ফাসাদ গোলযোগ সৃষ্টি করার চেষ্টা করো, বা এভাবে গীবত, একজন আরেকজনের বিরুদ্ধে কথা, একজন আরেকজনের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া, একজন আরেকজনের বিরুদ্ধে অনু কি বলে একজন আরেকজনের বিরুদ্ধে অপপ্রচার করা, এগুলো যতক্ষণ না পর্যন্ত বন্ধ না করবেন ততক্ষণ না পর্যন্ত কোনোদিনও ইসলামের বাতি আপনারা দেখতে পাবেন না। আল্লাহ তাআলা এই সমস্ত বক্তাদেরকে হেদায়েত করুক। আমরা এই সমস্ত বক্তাদের থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।